This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মুসলিম ধোপার ওলাইচন্ডী মায়ের পুজো হুগলিতে রাত দিন চলছে ডাব কাটা। কথিত আছে প্রায় একশো পঁচাত্তর বছর পূর্বে বলাগড় ব্লকের এক মুসলিম ধোপা পরিবারের মহিলার স্বপ্নাদেশ পেয়ে পুকুর পাড়ে থাকা পাথরের ঘাটটি হুগলির ওলাইচণ্ডী তলায় অশ্বত্থ গাছের নিচে প্রতিষ্ঠা করে যান। সে থেকেই সেখানে ওলাইচণ্ডী মাতার পুজো হয়ে আসছে। বর্তমানে সেখানে মন্দির প্রতিষ্ঠা হলেও নিয়ম মেনে মায়ের মূর্তির উপরে কোনো ছাউনি নেই। প্রতি বছর দোলের পরের শনিবার জাঁকজমকের সঙ্গে সেই মন্দিরেই বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে এক বিরাট মেলাও বসে। ভিড় এড়াতে আগের দিন রাত বারোটার পর থেকেই পুজো দিতে আসেন বহু মানুষ। পুজোর ডালিতে কমপক্ষে একটি ডাব থাকা আবশ্যিক। সম্পূর্ণ সেই ডাবের জলেই এখানে খিচুড়ি ভোগ হয়। গতকাল গভীর রাত থেকে ডাব কাটা শুরু হয়েছে। বংশানুক্রমে এলাকার কয়েকটি পরিবারের প্রায় চল্লিশ জন ছেলে সেই ডাব কাটায় ব্যস্ত থাকেন। কম বেশি বারো হাজারের মতো ডাব পড়ে। আজ সকালে পুজোতে উপস্থিত হন এলাকার বিধায়ক অসিত মজুমদার সহ পুরসভার কাউন্সিলরেরা। তারাও সেখানে পুজো দেন। সকাল থেকে মেলাতে ভিড় জমে। স্থানীয়রা পুজোর উৎসবের আনন্দে মাতেন। Bureau report, Kolkata Mirror.
ভক্ত মায়ের কাছে এসেছেন, মন্ত্র চলছে, পূজা পাঠ চলছে। মা আশীর্বাদ করো যেন মানুষের পাশে
মাননীয়া শ্রীমতী মৌসুমী বসু। মৌসুমী, ধন্যবাদ মাননীয়
থেকে শুরু করে হুগলি চুঁচুড়া পৌরসভার সমস্ত কাউন্সিলর বৃন্দ, মেলা উপলক্ষে, পূজা উপলক্ষে যতটুকু আমরা পারি আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং সারা জীবনই দিয়ে যাব আশা করি।
আমাদের বিধায়ক শ্রী অসীম মজুমদার সহ বিভিন্ন কাউন্সিলররা রয়েছেন, তারা এই মুহূর্তে মায়ের।
দেখুন, এটা তো চুঁচুড়ার ইতিহাস, ঐতিহ্যশালী মন্দির শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতা মন্দির ট্রাস্টি বোর্ড প্রতি বছর এই আয়োজন করে বাৎসরিক পুজোর, এবং এখানে হাজার হাজার নরনারী রাত্রির থেকে লাইন দিয়ে পুজো দেয় সকলের মঙ্গলের জন্যে। আমরাও ট্রাস্টি বোর্ডের আমন্ত্রণে আছি। আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য চুঁচুড়াবাসীর পাশে থাকা এবং যে ভক্তমণ্ডলী এখানে পুজো দিতে আসেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় এবং আমাদের শুভ বাক্য বিনিময় হয়। এবং আপনারা দেখছেন হুগলি চুঁচুড়া পৌরসভার প্রায় সমস্ত কাউন্সিলর তারাও এখানে এসছে। আমরা একই সাথে পুজো দিলাম। মায়ের কাছে প্রার্থনা করি এলাকাবাসীর মঙ্গল হোক এবং এই ট্রাস্টি বোর্ড যেভাবে এই মন্দিরকে উন্নয়নের পথে নিয়ে যাচ্ছে, আমরা ট্রাস্টি বোর্ডের পাশে আছি।
এখানকার একটা বিশেষ ঐতিহ্য দেখা যায় যে পুজোতে ডাব দিতেই হয় নাকি মাকে।
এটা হাজার হাজার ডাব পড়ে, হ্যাঁ, এটা মায়ের উদ্দেশ্যে পড়ে। আমি একটু আগে রবীন্দ্রনগরে একটা বড় ঠাকুরের পুজো থেকে এলাম, সেখানেও হাজার হাজার, যে জিটি রোড বন্ধ হয়ে যাবে। এক একটা ঐতিহ্য এক এক জায়গায় এক এক রকম, সেই ঐতিহ্য মেনেই আমরা চলছি।
ইতিহাসটা কি আছে?
আমরা এটা শুনেছি যে এটা আহ, একটি আহ, মুসলিম বাড়িতে এটা পাথরটা পুকুরে রাখা ছিল। এটা উপরে ওনারা কাপড় টাপড় কাচতেন। তখন আহ, ওনাদের পরে স্বপ্নাদেশ দেন যে এটা আমার অসুবিধা হচ্ছে এখানে, আমাকে তেমাতা মোড়ে একটি অশ্বত্থ গাছের তলায় স্থাপন করার জন্যে। তখন ওনারা বলাগড় থেকে এইখানে আমাদের বড়দের আহ, ইয়ে করেন যে আপনাদের এই এই পাথরটা যদি আপনাদের ওখানে স্থাপন করেন তাহলে খুব উপকৃত হব। তখন আমরা সিনিয়ররা সব আলোচনা করে এই পাথরটা এই আমাদের ওলাইচণ্ডীতলা তেমাতা মোড়ে অশ্বত্থ গাছের তলায় স্থাপন করা হয়। আমরা যা শুনেছি এটা একশো পঁচাত্তর বছর আগেকার আহ, আমাদের স্থাপন করা, তার চেয়ে বেশি হবে তো কম হবে না। এবং প্রতি দোলের পরে যে শনিবার পরে মায়ের বাৎসরিক পুজো ওই দিনই অনুষ্ঠান হয়। সে যেমন গতকাল দোল হয়ে গেছে, আজকে শনিবার পড়েছে, আজকে আমাদের বাৎসরিক পুজো অনুষ্ঠান হচ্ছে। এবং পাথরটা আছে, আমরা কোনো এ, মূর্তি না, এমনি কত কোনো মু- এ, খোদাই করা ছবির মতন আর মূর্তির মতন করা আছে, কিন্তু পার্টিকুলার কোনো দেবীর মূর্তি বা এরকম মূর্তি সেরকম নয়, কিন্তু কিছু মূর্তি ওখানে খোদাই করা আছে।
পাথরটায় কি আছে?
কে পেয়েছি।
সেই ভদ্র মহিলা, মুসলিম ভদ্র মহিলা স্বপ্ন পেয়েছিলেন, যার বাড়িতে ওই পাথরটি ছিল,
তার বাড়ি কোথায় বা নাম,
তারা কি ধোপা ছিলেন?
তারা ধোপা ছিলেন
তার নাম বা বাড়ি,
না। সেসব আমরা বলা করে যে উনি ছিলেন বলা করে, কিন্তু আমরা অতটা আমরা এখনো পাইনি কোনো।
বলা মানে জিরাট বলা হয়,
ওই জিরাট বলা
ওনারাই কি আপনাদেরকে,
আমাদের সঙ্গে যোগাযোগ করে, মানে আমাদের সঙ্গে নয়, আমাদের যে সিনিয়র পুরোচে ছিল তাদের সঙ্গে যোগাযোগ করে এইটা এখানে স্থাপন করা হয়। উনি ওনারা নিয়ে এসেছেন এখানে তেমাতা মোড়ে অশুদ্ধ গাছ এখানেই পেয়েছিলেন, এইখানেই ওনারা স্থাপন করেছিলেন এটা। কেন স্বপ্ন দিয়েছিলেন যে তেমাতা মোড়ে অশ্বত্থ গাছের তলায় স্থাপন করাবে, এবং ওনার একটা আদেশ ছিল যে ওনার মাথার উপর কোনো ছাউনি থাকবে না। আমরা সেই জন্য সারা মন্দিরটাকে ঘিরেছি, কিন্তু কোনো ছাউনি দিইনি, মায়ের মাথার উপরে কোনো ছাউনি দিইনি, খোলা আছে।
ওই মহিলাই কি এই পাথরটিকে নিয়ে এসেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই এই তখন কি এই জায়গার নাম কি ওলাইচণ্ডীতলা ছিল?
হ্যাঁ হ্যাঁ তখন এই মা ওলাই চণ্ডীতলা আছে।
এই জায়গার নাম প্রথম থেকেই ওলাইচণ্ডী, আর সেই ক্ষেত্রে কি মায়ের নাম?
হ্যাঁ, ওলাই চণ্ডীতলা ছিল। মায়ের মায়ের মা ওলাই চণ্ডীতলা মন্দিরটা সেই থেকে ওই নামকরণ করা হয়েছে
মানে মায়ের নামেই তো ওলা হয়েছে।
মায়ের। হ্যাঁ, মায়ের নামে ওলাই চণ্ডীতলা হয়েছে।
মুসলিম মহিলা পেলেন, তাহলে আপনাদের এই যে বার্ষিক পুজো হয়, এখানে মুসলিমরা আসলে মানে তাদেরকে জায়গা দেন?
হ্যাঁ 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 নিশ্চয়ই আমাদের আসেন অনেকে, মানসিক করেন, দিয়ে যান। আমাদের এখানে কোনো জাত ভেদাভেদ নেই, সবাই আসতে পারেন এখানে, কোনো রকম এখানে ভেদাভেদ নেই, সবাই আমাদের এখানে অধিকার পাবে, সব জাতি, সব জাতি, হ্যাঁ নিশ্চয়ই পারবে।
মন্দিরে মুসলিমরা ঢুকতে পারে?
এবং আসেন ওনারা এবং এসে মানসিক করে যান। তারপরে আমাদের এটা হচ্ছে ছয় এপ্রিল, যেটা ওই ম্যাড্রাসদের ভেল ভেল, আপনি দেখবেন একটা বিভৎস মানে পুজো ওদের, মানে সেই গায়ে বড়শি দিয়ে রথ টানা, তারপরে এই গাল থেকে এই গালে সে ছ সাত ফুটের রড বার করে নিয়ে যাওয়া, এটা খুব ওনারা মানেন। কেন আমরা যা শুনেছি ওনাদের ম্যাড্রাসিতে পাড়ার একটি মেয়ের চোখ খারাপ হয়ে যায়, তারা তখন ওরা নিজেরা বলে যে তোমরা ওলাইচণ্ডীতলা মন্দিরে পুজো দিকে যাও, তোমাদের মেয়ের চোখ ভালো হয়ে যাবে। ওনারা মন্দিরে পুজো দেন, তারপরে নাকি ওই মেয়েটির চোখ ভালো হয়ে যায়। সেই জন্যে ওনারা এই মন্দিরটি খুব মানেন, ওনারা খুব মানে চিন্তা করার বাইরে, ওনারা যা মানেন না চিন্তার বাইরে।
ওলাইচণ্ডীতলা মেলার কতদিন বাদে ভেলভেল উৎসবটা?
ওটা হয় ওরা পাঁচই এপ্রিল পরে, এবারে ছয়ই এপ্রিল পড়েছে।
বলছি এখানকার মায়ের কি একটা দেখা গেল বিশেষ ফল হচ্ছে কি ডাব?
হ্যাঁ, ডাব, এটা আমাদের মায়ের বিশেষ ফল হচ্ছে ডাব। মাকে রোজ ডাব দিয়ে আমরা চান করাতে হয়, সেই জন্যে মায়ের আসল ফল হচ্ছে ডাব।
এমনি প্রতিদিনকার পুজোতেও ডাব দিয়ে চান করা,
হ্যাঁ, প্রতিদিন না আমাদের মায়ের রেগুলার ডাব দিয়ে মাকে চান করাতে হয়। পুরোহিতরা এসে আগে মাকে যখন চান করান না, তখন ডাব দিয়ে চান করাবে। সেই ডাব আর দুধ দিয়ে চান করিয়ে মায়ের পুজো আরম্ভ হবে।
এই জন্য এর
মায়ের ডাব, সবাই ডাব আনেন। আমরা খালি ওই ইয়ে মানে করোনার কয়েক দু বছর আমরা ডাব আনাটা বন্ধ রেখেছিলাম, আবার দু বছর থেকে আমরা স্টার্ট করেছি। আর মায়ের যে কাপড় পরে না, সারা বছর যে কাপড় পরে, সেই কাপড়টা আমরা পয়লা বৈশাখে হাজার থেকে দেড় হাজার লোককে আমরা এই কাপড় বিতরণ করি, দুস্থদের কাপড় বিতরণ করি।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ ব্যানার্জি, আমি একজন সম্পাদক।
রাখছি।
আমাদের ডাব কাটা মোটামুটি আমাদের টিমের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আমরা ডাব কাটি।
কত প্রত্যেক বছর কত ডাব কাটতে হয়?
প্রত্যেক বছর দশ বারো হাজার তো ডাব আমাদের কাটতেই হয় প্রত্যেক বছর।
এতে হাতে ব্যথা করে না?
আমরা তো কেউ প্রফেশনাল ডাবওয়ালা না, তবে মায়ের কাছে আমাদের বংশ পরম্পরার একটা প্রথা হয়ে আসছে যে আমাদের বংশের ছেলেরা আর আমাদের এলাকার ছেলেরা মিলে আমরা প্রতিনিয়ত প্রত্যেক বছর আমরা কাজটা করে থাকি, মাকে সেবাতে থাকি। কোনো পরিষেবার জন্য কোনো মূল্য আমরা নিই না, এটা আমাদের স্বেচ্ছায় খালি হাতে বাড়ি থেকে আসি, খালি হাতে বাড়িতে চলে যাই মাকে সেবা দিয়ে।
এই ডাবের জলটা কি হয় মূলত?
ডাবের জলটা দিয়ে কিছুটা জল দিয়ে আহ চরণামৃত হয়, পাঠা বলির সময় কিছুটা ডাবের জল লাগে, মায়ের স্নান করাবার সময় কিছুটা জল লাগে, আর কিছুটা জল ভোগে চলে যায়।
অনেকে মায়ের চরণামৃত হিসাবে,
মায়ের যে ভোগটা হয় সে ভোগে চলে যায়।
না, অনেকে কি এই মায়ের চরণামৃত হিসাবে ডাবের জল নিয়ে যায় বাড়িতে?
একদম হান্ড্রেড পার্সেন্ট। মানুষ পুজো দিতে এসে একটা মোমবাতি ধূপকাঠি না দিক, একটা মাকে ডাব দেবেই। আর সেই ডাবের জলটাই আমরা এমন ভাবে মানে করে থাকি, ট্রাস্টি বোর্ডের ওলাইচন্ডীতলা ট্রাস্টি বোর্ডের নিয়ম অনুযায়ী, সময় অনুযায়ী যেইভাবে আমরা চন্দ্রামৃতটা বিতরণ করি, সেই চন্দ্রামৃত খেয়ে তারা উপোস ভঙ্গ করে।
কি না
আমার নাম দীপঙ্কর সিং।
শ্রী শ্রী ওলাইচন্ডীতলা ঠাকুর যে ঠাকুরানী মন্দির, এ এক শতাব্দী প্রাচীন মন্দির। আমার জীবন দশায় আমি যেটা দেখতে পাচ্ছি, এর বিশেষত্ব হচ্ছে কেউ কিছু যাই নিয়ে আসুক সে প্রসাদ, বিশেষত্ব একটা ডাব সে আনবেই। তার কারণ কি, এই ডাব দিয়ে যে এই বহু যে খিচুড়ি ভোগ প্রসাদ হয়, এত যে লক্ষ লক্ষ মানুষের সমাগম, যে পূজার্থীরা আসেন তারা এই ভোগ প্রসাদ পাবেন এই আশা করে আসেন, তাই একটা করে ডাব অন্তত নিয়ে আসবেন। এবং এখানে অগণিত যারা ডাব বিক্রেতা প্রতিনিয়ত আপনি প্রতি বছরই দেখতে পারবেন, তারা ডাব নিয়ে বসে বসবেনই।
কত ডাব বিক্রি হয়?
মোটামুটি আমাদের যেটা সার্ভে একটা রিপোর্ট, আমরা গত তিন বছর আগে একটা রিপোর্ট করেছিলাম, তাতে মোটামুটি আশি হাজার থেকে এক লক্ষ ডাব বিক্রি হয় আজকের দিনে।
দাম কিরকম থাকে এবছর ডাবের?
এবছর ডাবের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা।
হ্যাঁ, একদম ডাব পূজা পুণ্যার্থীরা পূজার্থীরা আনবেনই, ওই একটাই কারণ, যেহেতু এই ডাবের জল দিয়ে ভোগ প্রসাদ হয় এবং তারা একটুখানি ভোগ প্রসাদ পাবেন, তাদের কাছে এটাই একটা তৃপ্তি।
কি নাম আপনার?
অভিজিৎ দত্ত।
মায়ের এটা একদম মানে মাস্ট, এই পুজোতে ডাব লাগবে মাকে স্নান করানোর জন্য।
আচ্ছা, এই ডাবটা কি সবাই আনবেই?
হ্যাঁ, আনবেই ডাবটা।
মানে অন্যান্য ফল থাকুক না থাকুক,
না থাকুক, হ্যাঁ ডাব আনতেই হবে সকলকে।
মানে দামও দেখা যাচ্ছে অনেকটাই বেশি, পঞ্চাশ টাকা ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখন মায়ের পুজোতে লাগবে, সকলে নেবে তো, দামটাও একটু বেশি এখন। তাছাড়া ডাবও তো এখন পাওয়াটাও খুব মুশ- ব্যাপার হয়ে গেছে না।
দেখা যাচ্ছে যা যে মানে ভোর রাত থেকে মানুষ লাইন দিয়ে থাকে,
বারোটার পর, বারোটা থেকে পুজো শুরু হয়ে যায় মায়ের।
মানে পুজো দেওয়ার জন্য কষ্টটা কোনো, পুজো দেওয়ার জন্য এই কষ্ট লাইনে দাঁড়িয়ে গরমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সে- সেটা বছরে একটা দিন, ওটা কোনো ব্যাপার না। যার মাকে, মায়ের জন্য ওইটুকুনি করাই যেতে পারে।
কি নাম দিদি আপনার?
Piu Das.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.